হ্যাঁ, ওনারা মেমো দেয়নি স্যার।
মানে দাঁড়ান দাঁড়ান, আমি বলি, আজকে এটা প্রথম মানে পড়েছেন, পড়ার পরে এটা কি হয়েছে?
জি স্যার, আজকে ফার্স্ট বের হয়ে আসছি, এই যে।
এটা এটা টুকরা টুকরা হয়ে গেছে।
জি স্যার, এই যে স্যার, এই যে এটা সোল স্যার ভেঙে গেছে।
ওইটা ওইটা দেখি, ওগুলো দেখি।
এই যে, এই যে ওনার ওনাদের ইয়াটা, ওনাদের ব্র্যান্ডের নেম আর ওনাদের যে প্রাইস ট্যাগ, এটা
এটা আপনার কতদিন নিয়েছিলেন আপু?
তিনশো।
আর মেমোটা কেন?
মেমো তো আপনারা দেননি, আপনাদের ব্র্যান্ডের নামই তো আছে, আপনি কি চাচ্ছেন?
আমরা মেমো ছাড়া কোনো জিনিস বিক্রি করি না। আমরা ওইটা তো আমাদের শিওর, ওইটা আমাদের, আমরা তো স্বীকার করছি।
আপনাদের হ্যাঁ, আপনাদের ব্র্যান্ড নেম আছে, আপনাদের প্রাইস আছে লেখা।
হুম, শিওর শিওর। আপনি এটা তিনশোতে নিছেন না? এটা তো নো ক্লেম নো চেঞ্জ, আমরা তো বলছি আপনার মেমোটাতে লেখা আছে, মেমোটা দেখেন
হ্যাঁ, আমি তিনশো আমি তিনশো দিয়ে নিছি। হ্যাঁ, কিন্তু আপনি কি রিজেক্ট একটা জিনিস আমি যেটা এক ঘন্টা করতে পারবো না, সেটা আপনি আমাকে তিনশো টাকা দিয়ে দিবেন? তিনশো টাকা আর্ন করতে কি কষ্ট লাগে না?
আপু। অবশ্যই লাগে।
আমরা স্টুডেন্ট।
আপনি আপনি এটা কয় তারিখে নিছেন একটু মেমোটা দেখান। আপনার তো মুখের কথাই চলবে না যে আপনি কালকে নিছেন, চলবে? এটা প্রুফ দেখান আপনি।
আপনি কি আপনি কি ম্যাম ছিলেন ওদের কাছে?
ওনারা মেমো দেয়নি স্যার,
নো নো স্যার, আমরা মেমো ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
ওনারা মেমো দেয়নি স্যার।
আমরা ক্যাশ মেমো ছাড়া কোনো প্রোডাক্ট আমরা দিই
ওনাদেরকে ওনাদের ইয়েতে দেখেন
আপনার এটা নিছেন কবে?
স্যার, চার দিন হচ্ছে।
চার দিন আগে আপনাদের সিসি ক্যামেরা আছে না?
জি স্যার, আছে।
তাহলে আমি আজকে বিগত এক মাসের সিসি ক্যামেরা কিন্তু এখন আমি আমি বিগত আপনারা বলতেছেন, শুনেন আমি বলি সোজা কথা, আপনারা বলতেছেন যে ওনার কাছে আপনারা এই জিনিসটা সেল করেন নাই।
সিসি ক্যামেরা দেখেন স্যার তাহলে। আমি
না। না স্যার, করছি, কেন
হ্যাঁ, তাহলে কবে করেছেন
কিন্তু ওনারা
এই কথা বলি নাই স্যার।
এটা বলেন।
বলতে চাচ্ছে আমি অনেক আগে ইউজ করছি।
আপনারা শোনেন, উনি উনি বলতেছেন যে চার দিন আগে এটা সেল করেছেন উনি। আপনারা কি চার দিন আগে সেল করেন নাই বলে অস্বীকার করতেছেন? যদি অস্বীকার করেন তাহলে ক্যাশ মেমোর কথা বাদ দেন।
না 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 স্যার, না না স্যার,
ক্যাশ মেমো কেন আসতেছে? মানে ক্যাশ
মেমোটা হচ্ছে প্রমাণ যে উনি নিচে চার দিন আগে, এটাই তো।
না স্যার, এটা এখানে কথা আছে স্যার, একটু শুনে আমাকে বলতে দেন।
আচ্ছা,
কথাটা হচ্ছে এটা নো ক্লেম নো চেঞ্জ, এটা অফেরতযোগ্য ওনাকে বলে দেওয়া হয়েছে, এটা
আচ্ছা, আপনি আমাকে বলছিলেন
হুম
এটা নষ্ট হতে পারে। ওই প্রোডাক্টটার দাম বারোশো টাকা, ওটা তিনশো টাকা দিয়ে নিছে উনি।
হুম আচ্ছা
আর যদি আমাদের রেগুলার প্রাইসে নিত আমরা সঙ্গে সঙ্গে তাকে চেঞ্জ করে দিতাম মেমো থাকলে। আমাদের মেমোতে আছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমরা প্রোডাক্ট সেটা কী করে দেবো, আমরা পরিবর্তন করে দেবো, সেটা রেগুলার প্রাইস যেগুলো।
আচ্ছা, সেটা হ্যাঁ হুম আচ্ছা,
আর যেগুলো আপনার আফটার ডিসকাউন্ট হয়ে গেছে, যেটা ডিডাকশানে পড়ছে, এগুলোতে কোনো রকম আপনার চেঞ্জ হবে না, এটা কাস্টমারকে বলে দেওয়া হয়।
আপনারা কি ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ঠিক আছে বলে দিচ্ছেন আপনারা, হ্যাঁ সে নিচ্ছে, হ্যাঁ নিচ্ছে।
সে সে যদি এগ্রি থাকে তখন সে জুতোটা নিচ্ছে।
আর
তারপরে এটার পথে তো স্যার ডিসকাউন্টে আপনি অবশ্যই জানবেন।
যে এগুলোর ক্লেম হয় না, সেই জন্য স্যার এটা তো ওই যে আপনার হ্যাঁ ফল্ট আছে, যেমন ধরেন যে এটা ছয় মাস আগের প্রোডাক্ট,
হুম, এটা ক্লেম কেন হচ্ছে না? মানে কোনো না কোনো না এটার একটা ফল্ট আছে। হুম, ছয় মাস আগের প্রোডাক্ট অথবা কালার চলে গেছে, ওই যে একটা লাইট জ্বলতেছে একটা লাইট জ্বলতেছে না।
হ্যাঁ এর এরকম।
হ্যাঁ, তো এই জিনিসগুলা আপনারা যে ওনাকে মুখে বলে দিচ্ছেন, আপনারা এখানে কোথাও কি লিখে দিচ্ছেন যে এগুলা ত্রুটিযুক্ত পণ্য, নো ক্লেম নো চেঞ্জ? এখানে কোথাও এখানে লেখা আছে কোথাও?
জি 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 স্যার, না এখানে লেখা নেই স্যার, আমরা মেমোতে লিখে দিই স্যার, নো ক্লেম, উনি মেমোটা দিলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, মেমোতে আমরা লিখে দিই নো চেঞ্জ। হ্যাঁ, এটা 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 যে ত্রুটিযুক্ত জুতা, এটা কি আপনারা বলছেন কোথাও? এখানে বলা আছে যে এটা ত্রুটিযুক্ত জুতা?
স্যার, আমি
জুতা তো নো ক্লেম নো চেঞ্জ থাকেই।
জি
তো আপনি আপনারা এটা কোথাও ডিক্লেয়ার করেছেন যে এগুলা ত্রুটিযুক্ত জুতা অথবা এগুলা পুরাতন জুতা, এই ধরনের কোনো ডিক্লারেশন কি আপনাদের এখানে আছে?
না স্যার এখানে নাই, কিন্তু আপনার এই জুতোটা যে নষ্ট হয়ে গেছে আদার্স আর কারোর কাছে হয় নাই, ওনারটা অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যাঁ ওনারটা ওনারটা জি ওনারটা মনে করেন হয়ে গেছে এটা, তার মানে সব প্রোডাক্টটা তো আমাদের ওই রকম খারাপ না এটা।
হুম, আর কারো তো দরকার নাই, ওনারটাই ধরলাম আমি, কারণ আমার কাছে যেহেতু ওনারটা অভিযোগ এসেছে আমি ওনারটাই ধরলাম। হুম, আপনার যখন একটা প্রোডাক্ট যখন খারাপ হবে সেটা নিয়ে কথা বলতে হবে, আপনি সব প্রোডাক্টে তখন যাইতে পারবেন না।
জি স্যার।
আপনার যেটা এক্সাম্পল হয়ে গেছে, এক্সাম্পলের ভিতরে আপনাকে থাকতে হবে।
হ্যাঁ, এটা শিওর স্যার।
ঠিক আছে? তো আপনাদের এখানে যে জুতোগুলো যে ত্রুটিযুক্ত জুতা, আপনারা একটা জিনিস বিক্রয় করতেছেন ত্রুটিযুক্ত জুতা, আপনারা বিনামূল্য দিলে সেটা নিয়ে কোনো কমপ্লেন হয় না, কিন্তু যখন একটা জিনিস আপনারা পণ্যটাকে আপনারা মূল্যের বিনিময়ে দিচ্ছেন, তখন আপনারা কোনো ত্রুটিযুক্ত জিনিস আপনারা সাপ্লাই করতে পারেন না কাস্টমারকে।
জি
যদি সেটা আপনারা করতে পারেনই না, কোনো ত্রুটিযুক্ত জিনিস আপনারা কোনো পণ্যের মূল্যের বিনিময়ে কোনো কাস্টমারকে আপনারা দিতে পারেন না। আর আপনারা যদি দিতে চান তাহলে সেটা এখানে স্পষ্ট ডিক্লারেশন থাকতে হবে যে এগুলা ত্রুটিযুক্ত পণ্য, পুরাতন জুতা, যার কারণে এটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনারা তো এই ধরনের কোনো ডিক্লারেশন এখানে দেন নাই।
জি জি স্যার, যে কাস্টমারটা নেয়, ধরেন আপনি নিচ্ছেন, আপনি আমার ক্রেতা, আমি বিক্রেতা, তখন আমরা তো আপনাকে বলে দিই
হুম,
আপনি
না আপনি মুখে বলবেন কেন?
যে
আমাকে বলছেন,
আপনি তাহলে এখানে তো আপনারা না, এটা আপনি
এটা গ্যারান্টি হবে না, আমরা বলে দিই স্যার এটা নো ক্লেম নো
আপনি তো আমাকে মুখে বলছেন যে আমি জিজ্ঞাসা করছি এটা তো তিনশো টাকার জুতা, আমি কি এটা তিন মাস পরতে পারবো?
বলবেন।
আপনি তো মুখে বললেন আপনি অনায়াসে ছয় মাস পরতে পারবেন।
না না না, এগুলো আমরা বলি না, এগুলো আপনার অযৌক্তিক কথা।
এগুলো আপনি আপনি এটা যেমন বলতেছেন এগুলো আমি বলি না, তেমনই আপনি মিথ্যা কথা বলতেছেন যে আপনি বলে দিছেন যে এটা নো ক্লেম নো চেঞ্জ।
আপনি সব সত্যি কথা বলতেছেন, আমরা মিথ্যা কথা বলতেছি এখানে অবশ্যই।
তাহলে আপনিও সত্যি কথা বলতেছেন না। যদি জিজ্ঞাসা করছি এটা তো তিনশো টাকার জুতা, আমি কি এটা তিন মাস পরতে পারবো? আপনি তো মুখে বললেন আপনি অনায়াসে ছয় মাস পরতে পারবেন।
না না না, এগুলো আমরা বলি না, এগুলো আপনার অযৌক্তিক কথা।
এগুলো আপনি আপনি এটা যেমন বলতেছেন এগুলো আমি বলি না, তেমনই আপনি মিথ্যা কথা বলতেছেন যে আপনি বলে দিছেন যে এটা নো ক্লেম নো চেঞ্জ।
আপনি সব সত্যি কথা বলতেছেন, আমরা মিথ্যা কথা বলতেছি এখানে অবশ্যই।
তাহলে আপনিও সত্যি কথা বলতেছেন না। যদি আমি আজকে ফার্স্ট এটা করে দেখতেছি,
এটা আমরা কিভাবে বুঝবো যে আজকে আপনি পড়ছেন? আমরা চার দিন আগে তো র্যান্ডম পড়তে পারেন।
আমি খালি পায়ে কি শখ করে ঘুরতেছি আপনার মনে হয়?
আপনার কি মনে হয় আমাদের যে আমরা
আপনি আমার সাথে মিসবিহেভ করতেছেন কেন?
আচ্ছা শোনেন, আমি বলে
নো নো নো, আপনার সবটা মিসবিহেভ, আমরা কথা বললে মিসবিহেভ।
হ্যাঁ, আপনি আমাকে এভাবে কেন বলতেছেন? আমি কি শখ করে খালি পায়ে ঘুরতেছি আপনার মনে হয়?
নো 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 নো, আপনার সব কথাতে আপনার রাইট, আমরা রং।
নাকি আমার বাসায় আর জুতা নেই যে আমি
উপহার, আর যদি আপনি বিক্রি করেন সেটার এক টাকার উপযোগ আছে।
স্যার উনি ফার্স্ট টাইমে তো সুযোগ নিছে, একটা বারোশো টাকার প্রোডাক্ট সে তিনশো টাকা দিয়ে নিছে, নিছে, সে কিন্তু কন্ডিশনে
হ্যাঁ সেটা উনি উনি হ্যাঁ উনি নিচে
কেন নিছি?
আছে,
হ্যাঁ নিচে
আমি ভোগ করার জন্য।
কন্ডিশনে আসে নিছে স্যার।
হুম
সেটাকে আমি ভোগ করতে পারছি?
আমরা বলছি যে এটা এটা নো ক্লেম নো চেঞ্জ করছে, দিয়ে দেন, নো ক্লেম
আমি ভোগটা, আমি কি জিনিসটা ভোগ করতে পারছি?
হুম না এখন তো
আমরা
that's fine, আমরা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ ঠিক আছে,
কোনো জিনিস কিনি চূড়ান্ত
এটা তো অ্যাক্সিডেন্ট হয়েছে,
নো ক্লেম নো চেঞ্জ।
ভোগের জন্য, আমরা
তো
হ্যাঁ হ্যাঁ উনি আসছে আবার
কাস্টমাররা
অন্যান্য হইতে পারে, আরো দশজন
আপনারা আপনাদের জন্য।
চূড়ান্ত ভোগের জন্য কিনি।
বেচছে স্যার, তারা আসে নাই, তাদের কাছে হয় নাই, তার মানে তো আমার সব প্রোডাক্টটা
হুম
তারপরে স্যার আমরা কিন্তু কম্পেয়ার করতাম, উনি প্রথমে আইসে একটু চিল্লাপাল্লা করছে, উনি
এরকম ফল না।
চিল্লাপাল্লা শুরু করছেন।
একটা মানুষের সাথে একটা
নো স্যার,
করতেছে
ভালো ব্যবহার আন্ডারস্ট্যান্ডিং
উনি আমাকে, স্যার
না
আপনি চিল্লাপাল্লা করছেন
আমার কাছে ভিডিও আছে
চিল্লাপাল্লা করবে কাস্টমার।
না,
স্যার, ভিডিও আছে।
শোনেন আমি বলি, আপনারা কাস্টমার উপরে দোষ দেওয়া
ভিডিওর আগে কি করছেন?
হ্যাঁ, ওনাকে সেন্ড করা হয়েছে, উনি দেখছে।
না, দোষ
না, ও এর আগে কি করছেন? ভিডিওর আগে এসে তো তখন
ভিডিওর আগে আমি কিছু করিনি।
আপনি এসে চিল্লাপাল্লা করলেন না।
চিল্লাপাল্লা শুরু করছেন।
আপনি যত
নো স্যার, আপনার মিথ্যা কথা বলতেছে স্যার।
না চিল্লাপাল্লা তো শোনেন, আপনারা এত জোরে কথা বলেন না, আপনারা আমি কথা বলতেছি, আপনারা কথা শুনেন।
উনি আমাকে বলছে আপনি লোভী, আপনি পনেরোশো টাকার জুতা তিনশো টাকা দিয়ে কেন কিনলেন?
ওনাকে লোভী বলছেন আপনারা?
এভাবে বলেন না স্যার, আমি
স্যার আমার কাছে
না ওনাকে শোনেন আমি বলি, ওনাকে কি আপনারা বলছেন লোভী বলছেন এই কথা?
তো আপনার না না না,
আপনি লোভে পড়ে কেন পনেরোশো টাকার
হ্যাঁ এই কথা বলছেন
আমি বলতেছি আপনি ষোলোশো টাকা জুতা তিনশো টাকা দিয়ে নিয়েছেন,
জিনিস তিনশো টাকা দিয়ে কিনলেন? I swear on
না?
তখন আপনি ওয়াশ দিয়েছেন
God sir, উনি বলছে যে
আপনারা কি এই কথা বলছেন যে লোভে পড়ে এই জুতা
নো নো
পনেরোশো টাকার জুতা
কিনছেন?
স্যার,
না না
কেন তিনশো টাকা দিয়ে কিনছেন?
আপনারা তো বিচারক, ওনার কথা এক তোপরা বিচার করলে হবে না স্যার।
হ্যাঁ দাঁড়ান আমি বলি, আমি বলি শোনেন, আমি একটা কথা বলছি, আপনারা কি কথা বলছেন যে লোভে পড়ে জিনিসটা উনি কিনেছে?
না
জি স্যার,
না
হ্যাঁ
বলছেন,
জি স্যার, উনি ছিল,
আপনি ভিডিওটা বাইর করেন তো, ভিডিওটা দেখেন, এই কথা বলছেন তো আপনারা?
বলছে বলছে
আমি শুনছি,
আপনি আপনি ছিলেন ওই সময়?
হ্যাঁ আমিও ছিলাম।
ও ছিল।
আমি শুনছি যে আপনি ভিডিওটা দেখান তো, ওই যে এখানে বলছে আপনি বলছেন সম্ভবত, আমি দেখছি, আমি দেখে আসছি। একটা কাস্টমারকে তো আপনি কথা বলতে পারেন, আপনি জিনিস বিক্রি করেছেন, তার সাথে সে চিল্লাপাল্লা করবে, এটা তো রাইটস আছে, আপনি শুনতে হবে, তার অভিযোগ নিতে হবে।
না না স্যার, এটা তো আমরা অভিযোগ লিখে দিয়েছি স্যার, ওনার মেমোটা বের।
লিখে দিয়েছেন আপনারা তো, আবার এই যে আমার সামনে তো আপনারা অস্বীকার করতেন মানুষের কাছে। সেটা আমার কথা হচ্ছে আপনি এক পয়সা দিয়েও কেন দিবেন? আপনি দিলে বিনামূল্যে দিবেন অথবা রিজেক্ট ধ্বংস করে ফেলবেন। ত্রুটিযুক্ত কোনো পণ্য, কারণ এই জুতাটা যদি ত্রুটিযুক্ত থাকে এটার কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনার এই যে ত্রুটিযুক্ত জুতা বিক্রি করছেন, আপনি একটু ভিডিও করেন তো, উনি খালি পায়ে ঘুরতেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট না বলেন?
জি
স্যার ওনারা আমার সাথে মিসবিহেভ করছে।
না না, আপনি আমার আমার কথাটা জবাব দেন। এই যে জুতা পরে উনি ঘর থেকে বের হয়েছে, জুতা পরে বের হয়েছে, উনি এখন খালি পায়ে হাঁটতেছে, তাহলে এই অ্যাক্সিডেন্টের দায়িত্ব কে নিবে? কেন ত্রুটিযুক্ত জুতা আপনারা দিবেন? একটা জুতা কিভাবে ভাঙে বলেন? আপনি আমার কথাটা কি বুঝতে পারছেন?
আমি বুঝছি স্যার, কিন্তু ওনার বলা হয়েছিল এবং আপনি তো বুঝছেন আমার কথাটা।
না, আপনারা যে ত্রুটিযুক্ত কোনো ত্রুটিযুক্ত কোনো পণ্য কাউকে দেওয়া যাবে না। আপনি ত্রুটিযুক্ত কোনো পণ্য বিক্রি করতে পারবেন না। আপনারা বিক্রি করলে সেটার অ্যাক্সিডেন্টের দায়িত্ব কে নিবে? যে কোনো পণ্য, যে কোনো, আপনি একটা গাড়ি কিনলেন, গাড়ির যদি মেশিনের ভিতরে প্রবলেম থাকে, আপনি তো সেটা কি বিক্রি করতে পারবেন?
স্যার আমি বুঝছি স্যার আপনার কথা।
রাস্তা অ্যাক্সিডেন্ট হবে। উনি তো এই যে খালি পায়ে ঘুরতেছে এখন।
স্যার এই প্রোডাক্টটা ধরেন চারশো টাকা দাম, যেটা নয়শো।
আপনি নয়শো টাকার জিনিস আপনি দশ টাকা দিয়ে বিক্রি করেন, ম্যাটার, এটা কোনো ম্যাটার না।
স্যার একটু বলি, আমি আপনার কথা বলছি।
করি নাই এখনো, ওটা তো আমি এখন ইউজ করি, আমি আজকে ফার্স্ট এটা করে দেখতেছি।
হ্যাঁ, এটা আমরা কিভাবে বুঝবো যে আজকে আপনি পড়ছেন? আমরা চার দিন আগে তো র্যান্ডম পড়তে পারেন।
আমি খালি পায়ে কি শখ করে ঘুরতেছি আপনার মনে হয়?
আপনার কি মনে হয় আমাদের যে আমরা
আপনি আমার সাথে মিসবিহেভ করতেছেন কেন?
আচ্ছা শোনেন, আমি বলে
নো নো নো, আপনার সবটা মিসবিহেভ, আমরা কথা বললেই misbehave.
হ্যাঁ, আপনি আমাকে এভাবে কেন বলতেছেন? আমি কি শখ করে খালি পায়ে ঘুরতেছি আপনার মনে হয়?
No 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 no, আপনার সব কথাতে আপনার রাইট, আমরা রং।
নাকি আমার বাসায় আর জুতা নেই যে আমি শখ করে খালি পায়ে ঘুরতেছি?
হ্যাঁ আমি সেটাই স্যার বলতেছি যে আপনার খালি পায়ে হাঁটতেছেন, এটা
আমার আমার তো নতুন, আপনাদের এখানকার একটা নতুন পেয়ার জোড়া জুতা আছে বাসায়, আমি কেন খালি পায়ে ঘুরতেছি তাহলে? আমি কি ওটা পরে আসতে পারতাম না?
এই যে এটা হাইলাইট করার জন্য বলতেছেন, এইটাই স্যার।
নো স্যার, আপনারা এগুলো ট্রিক্স এন্ড পলিটিক্স বোঝেন। আমি
করতেছি।
আপনার কোম্পানিকে বলিয়েন আমি শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি, আপনার কোম্পানিকে আমার সাথে জবাব দিতে বলেন।
না স্যার, এখন এই যে আমি আপনাকে, আমরা কিভাবে বুঝবো বলেন স্যার? আপনি জুতাটা কোথায়
আপনি বোঝার দরকার নাই, আপনি বুঝেন বিধায় তো এটা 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 আপনারা না যদি না বুঝেন, আপনার কোম্পানি যদি না বুঝে এটার অ্যাকচুয়াল দাম কত?
পনেরোশো নব্বই টাকা
কোম্পানি যদি না বুঝে এটা তিনশো টাকা করছে
কেন তিনশো টাকা দিচ্ছে? এক্স্যাক্টলি
কোম্পানি করছে,
কেন করছে?
বুঝে
এক্স্যাক্টলি
কোম্পানি কি না জেনে করছে? কোম্পানি জানে যে এটা দুই দুই একটু হাঁটার পর ভেঙে যাবে।
না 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 স্যার, এইটা আমরা ফার্স্ট
তো তাহলে
সেগুলো অনেক জুতা বিক্রি হয়েছে স্যার।
টাইম বললাম যে এটা এটা মডেল আসবে না, আমরা এই জুতোটা তৈরি করবো না।
আপনারা আপনারা নষ্ট জিনিস দিচ্ছেন, নষ্ট জিনিস বিক্রি করতেছেন। এখানে আপনি একটু আগে বলেন যে নষ্ট জিনিস বিক্রি করতেছেন, কোম্পানি পনেরোশো টাকা জিনিস তিনশো টাকা দিয়ে কোনোভাবে বিক্রি করবে না। কেন বিক্রি করবে? এটা আমি আপনাদেরকে বলতেছি না, আপনার কোম্পানিকে বলতেছি যে পনেরোশো টাকার একটা জিনিস এটা তিনশো টাকা কেন হবে? কোম্পানি কি না জেনে করছে এটা তিনশো টাকা? এটা কি এটা এটা কি না জেনে বুঝবে? এগুলা তো বহু বছর ধরে গোডাউনে পড়ে আছে, পড়ে থাকার পরে এই জুতার আর কোনো আপনার থিকনেস টিকনেস সব চলে গেছে, লেদার টেদারের সোল টোল যা আছে এটা পরা যাবে না, এটা ভেঙে চুরমার হয়ে যাবে।
টেম্পার।
যাই নিবে এখান থেকে অধিকাংশ জুতা আর পরা যাবে না। এটা কোম্পানি ভালো করে জানে, জেনে যেটা লজিক সেটা হচ্ছে যে নষ্ট ফলটালা জিনিস বিক্রয় করা যাবে না কাস্টমারের কাছে, এটা হচ্ছে মূল থিওরি। এবং সেটার প্রমাণ হচ্ছে যে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, উনি খালি পায়ে ঘুরতেছে, আপনার জুতা কিনে চার টুকরো হয়েছে এটা ভেঙে।
স্যার আদার্স তো ওনার জুতো আরো আছে, যাই হোক এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা বড় ইস্যু করে তুলে ধরছে সে, ঠিক আছে।
আপনার অ্যাক্সিডেন্ট তো একটাই হয়, আপনার বড় ইস্যু এটা, এটা এটা
ওনার তো জুতো আর নেই,
আপনারা মিসবিহেভ না
অনেক বড় ইস্যু।
আমার কাছ থেকে তিন পেয়ার
না না,
করলে আমি
জুতো নিয়ে গেছে।
এটা এটা বড় না তো, এটা অনেক বড় ইস্যু।
আপনারা আমার সাথে মিসবিহেভ করছেন।
আপনি বুঝছেন, আপনার তো জুতো আমার থেকে দুই পেয়ার নিয়েছেন, ওটা নষ্ট হয় না?
এটা এটা শোনেন, এটা এটার আপনার হচ্ছে যে
ওটা আমি ইউজই করি নাই এখনো, ওটা তো আমি এখন ইউজ করি, আমি আজকে ফার্স্ট এটা করে দেখতেছি।
হ্যাঁ, এটা আমরা কিভাবে বুঝবো যে আজকে আপনি পড়ছেন? আমরা চার দিন আগে তো র্যান্ডম পড়তে পারেন।
আমি খালি পায়ে কি শখ করে ঘুরতেছি আপনার মনে হয়?
আপনার কি মনে হয় আমাদের যে আমরা
আপনি আমার সাথে মিসবিহেভ করতেছেন কেন?
আচ্ছা শোনেন আমি বলে
নো নো নো, আপনার সবটা মিসবিহেভ, আমরা কথা বললেই মিসবিহেভ।
হ্যাঁ, আপনি আমাকে এভাবে কেন বলতেছেন? আমি কি শখ করে খালি পায়ে ঘুরতেছি আপনার মনে হয়?
নো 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 নো, আপনার সব কথাতে আপনার রাইট, আমরা রং।
নাকি আমার বাসায় আর জুতা নেই যে আমি শখ করে খালি পায়ে ঘুরতেছি?
হ্যাঁ আমি সেটাই স্যার বলতেছি যে আপনার খালি পায়ে হাঁটতেছেন, এটা
আমার আমার তো নতুন, আপনাদের এখানকার একটা নতুন পেয়ার জোড়া জুতা আছে বাসায়, আমি কেন খালি পায়ে ঘুরতেছি তাহলে? আমি কি ওটা পরে আসতে পারতাম না?
এই যে এটা হাইলাইট করার জন্য বলতেছেন, এইটাই স্যার।
নো স্যার, আপনারা এগুলো ট্রিক্স এন্ড পলিটিক্স বোঝেন, আমি বুঝি না।
নো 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 না, আমরা পলিটিক্স করি না, আমরা জব করি।
এগুলো ট্রিক্স অ্যান্ড পলিটিক্স আপনারা বোঝেন।
আমাদের কোম্পানি অথরিটি বলছে এগুলো ডিসকাউন্ট দিছে।
আমরাও স্টুডেন্ট স্যার, আমরাও স্টুডেন্ট, আমরা অনেক কষ্ট করে আর্ন করি।
আপনার এক নাম্বার হচ্ছে যে আপনি যেটা ডিক্লারেশন দিতে হবে, আপনাকে ক্লিয়ার ডিক্লারেশন দিতে হবে এটা কেন ফল্ট,
হ্যাঁ।
ওটা স্যার আমরা কোম্পানিকে ইয়ে করবো স্যার।
এটা আপনারা, কারণ এখানে এক
জি স্যার, এটা আমি
হ্যাঁ,
নাম্বার হচ্ছে এটা তো মিথ্যা বিজ্ঞাপন হয়ে গেছে, কারণ আপনারা জিনিসটাকে কোনো কিছু উল্লেখ করেন নাই, শুধু নো ক্লেম নো চেঞ্জ
কোম্পানিকে
ওগুলো বিক্রি করা আপনার ঠিক হয় না, সম্মান সম্মান চলে যাবে।
লিখে বিক্রি করতেছেন। তারা আপনারা যেমন এই যে এটা আবার লাইট জ্বলতেছে না, এটা লাইট জ্বলতেছে,
যেটা নো ক্লেম নো চেঞ্জ, হ্যাঁ ওটা ওটা এই জন্য মনে করেন যে এটা ধরেন একটা ফল্ট, এই কারণে।
লাইট না জ্বললে দুইটা বানিয়ে নিলাম।
অর্থাৎ মানে এই যে এটার একটা ফল্ট আছে, এই ফল্টের কারণে এটা ডিসকাউন্টে বিক্রি করতেছে।
জি হ্যাঁ, এরকম স্যার, রিডাকশন।
একে তো আছেই যে এটার মানে সাইজ অ্যাভেলেবেল না,
জি
জি জি জি।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল না, সে কারণে ডিসকাউন্ট দিচ্ছেন। তার উপরে মানে এই জুতোগুলো হয়তো কিছুটা ম্যানুফ্যাকচারিং ফল্টও তো থাকতে পারে,
হ্যাঁ, এরকম থাকতে পারে কিছু কিছু।
হ্যাঁ কিছু ম্যানুফ্যাকচারিং ফল্ট থাকে।
এখন
তারপর হচ্ছে ধরেন কিছু অনেক পুরনো হয়ে গেছে যে এটার বাজার মানে নতুন মডেল চলে আসছে, হ্যাঁ পুরনো মডেলের জুতা বিক্রি হচ্ছে না, সেগুলো আপনারা ডিসকাউন্টে বিক্রি করেন
এই এই জন্য তো আপনার পনেরোশো নব্বই টাকা তো তিনশো টাকা করে দিয়েছে। হ্যাঁ।
নিচ্ছে। আর
তারপরে এটার পথে তো স্যার ডিসকাউন্টে আপনি অবশ্যই জানবেন যে এগুলোর ক্লেম হয় না, সেই জন্য স্যার এটা তো ওই যে আপনার হ্যাঁ ফল্ট আছে, যেমন ধরেন যে এটা ছয় মাস আগের প্রোডাক্ট,
হুম এটা ক্লেম কেন হচ্ছে না? মানে কোনো না কোনো না এটার একটা ফল্ট আছে। হুম ছয় মাস আগের প্রোডাক্ট অথবা কালার চলে গেছে, ওই যে একটা লাইট জ্বলতেছে একটা লাইট জ্বলতেছে না, হ্যাঁ।
হ্যাঁ এর এরকম।